নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি শিমের টক ঝাল মুখরোচক একটা দারুণ রেসিপি, যেটি গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে আর বানানোও কিন্তু খুব সোজা আর সময়ও খুব কম লাগে। তার জন্য আমি এখানে শিম কেটে নিয়েছি কিছুটা পরিমাণে। শিমের দুদিকে সুতোটা আঁশটা যেটা ছাড়িয়ে নিয়েছি, আর হাফ বেগুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো গোটা টমেটো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি আঁচটাকে লো করে দিয়ে সমস্ত শিমগুলো দিয়ে দিলাম। ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি যে হাফ বেগুনটাও ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এবারে যে টমেটো দুটো নিয়েছিলাম সেই টমেটো দুটো একটু চিড়ে নিলাম। এইভাবে ঠিক চিড়ে নিয়েছি, টমেটোর গাটা একটু চিড়ে নিয়েছি, চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেব অল্প পরিমাণে একটু নুন, আর দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটায় কিন্তু সর্ষের তেলই দিতে হবে এখানে। তেলটা দিয়ে এবারে দিয়ে দেব অল্প একটু জল, এই দু চামচ মতো জলটা দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেব। এবারে আঁচটাকে আমি মিডিয়াম করে দেব। মিডিয়াম আঁচে এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। অপরদিকে আমি একটা হামানদিস্তে নিয়ে নিয়েছি। হামানদিস্তের মধ্যে নিয়ে নিলাম চার কোয়া রসুন, চার পাঁচ কোয়া রসুন নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর এক মুঠো ধনে পাতা নিয়েছি। নিয়ে এটাকে আমি একটু হামানদিস্তেতে থেতো করে নেব। মানে একদম মিহি বাটা হবে না, মানে অল্প খিচখিচে থাকবে সেরকম, সেই জন্য আমি একটু থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন, কিন্তু একদম মিহি পেস্ট করবেন না, একদম একটু অল্প খিচখিচে ভাব থাকবে সেরকম একটু থেতো করে নিতে হবে। দেখুন আমি যেভাবে করে নিচ্ছি ঠিক এই রকম এইরকমভাবে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে নেব। এবারে দেখি ঢাকনাটা খুলে তিন মিনিট পর আমি একটু নাড়াচাড়া করে দেব। শিমটাকে উল্টে পাল্টে দেব, নিচের শিমগুলো ওপরের দিকে দেব আর ওপরের শিমগুলো নিচের দিকে দিয়ে একটু নাড়াচাড়া করে খুন্তি দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে এক এক মুঠো মতো মটরশুঁটি বা কড়াইশুঁটি। এই মটরশুঁটি বা কড়াইশুঁটিটা দিয়ে আরও দু মিনিট আমি লো আঁচে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট পর দেখাচ্ছি, দেখুন মটরশুঁটিগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেখে নেব, জলটাও একদম শুকিয়ে গেছে। এইভাবে জলটাকে একদম শুকনো করেই নিতে হবে এই রেসিপিটার জন্য। এবারে এটাকে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে খানিকক্ষণ ঢাকাটা দিয়ে এইভাবে রেখে দেব।
খানিক সময় ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো গ্যাসটাকে অফ করে। দেখুন এবারে ঢাকাটা খুলে দেখাচ্ছি, সব কিছু একদম ভাপে ভাপে একদম সেদ্ধ নরম হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা থালায় আমি নিয়ে নেব। একদম ঠান্ডা হয়ে গেছে আমার সবজিগুলো। এবারে প্রথমে আমি টমেটোগুলো নিয়ে নেব। টমেটোগুলো নিয়ে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। হাত দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খোসাগুলো আমি ফেলে দেব। এবারে নিয়ে নেব আমি শিমগুলো আর সেদ্ধ করে রাখা বেগুনটা, যেটা আমি ভাপিয়ে নিয়েছিলাম। বেগুন আর শিম, মটরশুঁটি সব একটা থালায় আমি নিয়ে নেব। একটা থালায় আমি নিয়ে নিয়েছি। সব কিছু ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে এবারে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। টমেটো, কড়াইশুঁটি, বেগুন, শিম। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। সমস্তটা মাখা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের উপরে আবার একটা কড়াই বসিয়ে তাতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি, সামান্য ভেজে নিয়েছি। ভেজে নিয়ে যে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর রসুনটা আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি লো টু মিডিয়াম আছে আমি এটাকে একটু ভেজে নেব। এবারে ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেবো। বেশি নুন দেওয়া যাবে না, যেহেতু আমি শিমটা ভাপিয়ে নেওয়ার সময়, সেদ্ধ করে নেওয়ার সময় নুনটা দিয়েছিলাম। এবারে অল্প একটু নুন দিয়ে সমস্তটা আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবারে যে শিম, বেগুন, টমেটো আর কড়াইশুঁটিটা আমি সেদ্ধ করে মেখে রেখেছিলাম সেই মাখাটা দিয়ে দিলাম। মাখাটা দিয়ে আমি লো টু মিডিয়াম আছে এটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। একদম নতুন ধরনের রান্না, আপনারা এইভাবে একবার শীতকালে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। যখন একদম জলটা শুকিয়ে আসবে আমি নামিয়ে নেব। দেখুন আমি একটা নামিয়ে সিমের রেসিপিটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে খাবেন, খেয়ে যদি ভালো লাগে তো কমেন্টসে আমাকে জানাতে ভুলবেন না। আমার আজকের এই সিমের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি এরকম সহজ সরল রান্না আমার আমার চ্যানেলে শেয়ার করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।